আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমার এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মাল্টি curry cooker. এটা যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার আলাদা কোনো চুলা প্রয়োজন নেই, আলাদা কোনো পাতিলের প্রয়োজন নেই, সব কিছু হচ্ছে এটার মধ্যে থাকবে। তো বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে। আপনারা এখন দেখছেন Shahin Vlogs 24 YouTube channel. এটা হচ্ছে আমাদের শাহিন ভাইয়ের নতুন চ্যানেল। সো এই চ্যানেলের মাধ্যমে হচ্ছে ধামাকা একটা অফার থাকবে ইনশাআল্লাহ। আর রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আমাদের এই প্রোডাক্টের রিভিউর ভিডিও এই চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। সো এখন আমি যদি একটু দেখাই, শাহিন ভাই একটু এদিকে আসেন। এখানে হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের একেবারে বড় করে লিখে দিয়েছে মিয়াকো, আর নিচে হচ্ছে আপনার লেখা আছে আপনার সকালের নাস্তা, দুপুরের খাবার আর রাতের খাবার খুব সহজেই তৈরি করে মিয়াকো curry cooker, ম্যাচ নয় গ্যাস নয়। আর ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ছবিটা কিন্তু অমায়িক ছবি। ছবিতে যেমন দেখা যাচ্ছে রিয়েল প্রোডাক্ট সেম, হ্যাঁ হয়তো ক্যামেরা একটু অন্যরকম দেখা যেতে পারে, বাট আপনি প্রোডাক্ট পাবেন এটাই। আর এটা হচ্ছে আপনার মূলত electric curry cooker, high temperature protection, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 1350 ওয়াট, 220 থেকে 240 ভোল্ট, ঠিক আছে। সারা মাস রান্না করে হচ্ছে আপনার একেবারে 3 বেলা যদি রান্না করেন, আপনার ফ্যামিলিতে যদি 4 থেকে 5 জন লোক থাকে তাহলে হচ্ছে 400-450 টাকার মতো বিল আসবে কারেন্টের। আর এটার সুবিধাটা হচ্ছে, আর মিয়াকো ব্র্যান্ড কিন্তু আপনারা সবাই চিনেন, আর এই প্রোডাক্টটা আপনারা অনেকেই দেখেছেন, অনেক ভিডিওতে দেখেছেন, 10 মিনিটে রান্না হয়ে যায়, সারা মাসে 150 টাকা 100 টাকায় বিল। ওই যে মানে যারা এই ভিডিওটা দেখেছেন ওই ভিডিওগুলোর কথা বলছি, তারা হচ্ছে এই কথাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, ঠিক আছে। 10 মিনিটে রান্না করা সম্ভব না, তাইলে আপনারা খাওয়া লাগবে না। তো প্রথমে হচ্ছে আপনার এখানে আপনার হাই কোয়ালিটি একটা টেম্পারেচার গ্লাস থাকবে, যেটা হচ্ছে লিড, ঠিক আছে, অনেক হ্যাভি, এটা ফাটার কোনো সুবিধা নেই, মানে আশঙ্কা নাই আর কি। আর ওপেন করার পর এখানে হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে। এখানে হচ্ছে আপনি কীভাবে ব্যবহার করবেন সেটা লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন, আমি তো দেখাই দিব, আপনারা একটু দেখে নেবেন। সেটা একটু পেছনে রাখি। এটা যদি প্রথম ওপেন করে এখানে আপনার দুইটা হচ্ছে পাতিল পাবেন, এই দুইটা পাতিল হচ্ছে আপনার ননস্টিকের। যারা এইসব বিষয়গুলা ব্যবহার করেন এই প্রোডাক্টগুলো, তারা কিন্তু জানেন যে ননস্টিক আসলে কী কাজ করে। আপনি অল্প তেল দিয়ে হচ্ছে অনেক কিছু রান্না করতে পারবেন, ঠিক আছে। এখানে দুইটা পাতিল দেওয়া হয়েছে, আলাদা কোনো পাতিলের কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে চুলা হিটার, এটা হচ্ছে আপনার মারাত্মক একটা জিনিস। আর আপনার এটা হচ্ছে ননস্টিকের, এটা তো দেখাইলাম। আপনার যদি এটার মধ্যে ভাত রান্না করেন তাহলে 1 থেকে 1.5 কেজি ভাত রান্না করতে পারবেন। আর এটার মধ্যে যদি আপনি মাংস রান্না করেন তাহলে 2.5 থেকে 3 কেজি মাংস রান্না করতে পারবেন অনায়াসে। শাক সবজি মানে তয় তরকারি রান্না করা যায় অনেক।
আর এইখানে হচ্ছে আপনার এটা হচ্ছে চুলা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার কন্ট্রোলার আর কি। এখানে মানে এই সকেটটা দিয়ে যখন আপনার লাইন দিবেন তখন আপনার এখানে বোঝা যাবে যে লাইনটা পেয়েছে কিনা। এখানে আপনার সব কিছু এখানে লেখা আছে, ওয়ার্ম, তারপর হচ্ছে medium, low, high, on, off, ঠিক আছে, এগুলো সব কিছু আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এটা হচ্ছে এটার পেছন সাইড, ঠিক আছে, এখানে পায়া সিস্টেম করে দেওয়া হয়েছে যাতে করে আপনি যে কোনো জায়গায় বসায় রান্না করতে পারেন খুব ইজিলি। আর এখানে হাতলটা কিন্তু দিয়েছে, অনেক সময় দেখা যায় অনেকক্ষণ এটা রান্না হওয়ার পরে হালকা গরম তো হবেই, তখন আপনি এখানে ধরে সরাইতে পারবেন ইজিলি। এখানে আপনার হেভি একটা কেবল দিয়েছে, ঠিক আছে। আর স্পেসিফিকেশন তো এখানে দেখাইলামই। এবং হচ্ছে আপনারা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনি যেখানে থাকেন না কেন সারা বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনি অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আর কনফার্মেশন সিস্টেমটা এবং প্রাইসটা আমরা একটু দেখাই দিচ্ছি। আপনারা হচ্ছে এখানে দুইটা পাতিল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটার মধ্যে ভাত রান্না করবেন, একটার মধ্যে হচ্ছে আপনার মাংস তরকারি এগুলো রান্না করবেন। একটা যদি থাকতো তাহলে বিষয়টা এমন হতো যে একটাতে রান্না হওয়ার পরে আরেকটার মধ্যে ঢেলে রেখে খালি করে আবার ধুয়ে পরে আপনি এটার মধ্যে বসাইতে হতো। দুইটা দিয়েছে, দুইটা দুই কাজ করবেন, ঠিক আছে, এনাফ। আর এটা হচ্ছে, এটা ছিল আপনার কি বলে, এটা হচ্ছে আপনার কয়েলটা, ঠিক আছে। এখানে বসানোর পরে এটা একবার ফিট হয়ে বসে পড়বে, হ্যাঁ একদম ফিট হয়ে বসে পড়বে, আর কিছু দরকার নেই। অনেক জায়গায় দেখলাম যে যে কোনো পাতিল নাকি বসানো যায়, তো এইটার যে সিস্টেমটা করেছে এবং এইখানে যে শেপটা দিয়েছে সুন্দর মতো লাগে, হিটটা যেমন পাবে, অন্য পাতিল বসাইলেও হিটটা পাবে মনে হয় না, ঠিক আছে। এটা যেটাতে দিয়েছে এটা আপনি 5-7 বছর যদি ব্যবহার করেন কোনো সমস্যা না হয়, তাহলে আলাদা পাতিল আপনার দরকার কি? যেটা দিয়েছে সেটা দিয়ে সেটা কাজই করা ভালো। আর এখানে কিন্তু আপনার আরেকটু লিখে দিছে মিয়াকো, এই যে Miyako parts of your life, ঠিক আছে। এখানে মাছ রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, সবজি করতে পারবেন, ডিম ও ভাত রান্না করা যায় খুব সহজেই, খুব সহজে। এখানে লেখা নাই, এটা আমি অ্যাড করে দিলাম। 1350 ওয়াট, 220 থেকে 240 ভোল্ট, এটা আমি আগেই বলেছি। আচ্ছা, এটা মোটামুটি দেখানো শেষ। ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। এখন যদি প্রাইসটা দেই, এটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস 5 থেকে 5,500 টাকা রেগুলার প্রাইস। আমরা অতটা রাখতেছি না, আমরা হচ্ছে মাত্র রাখতেছি 4400 টাকা। 4400 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি কোয়ালিটিফুল মিয়াকো ব্র্যান্ডের কারি কুকারটি পারচেস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকার বাহিরে হইলে আপনার 250 টাকার মতো ডেলিভারি চার্জ লাগবে। আর যদি ঢাকার মধ্যে থাকেন কিছু কম লাগবে। আর যদি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জে, এখানে হইলে আপনার বিবেচনা করে হচ্ছে ভাড়াটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। এবং হচ্ছে অনেকেই বলে যে ভাই অনেকেই এই প্রোডাক্টগুলো সেল করতেছে, তো সবাইকে ফেলে আমি আপনার কাছ থেকে কেন নিব? তো এই কোয়েশ্চেনের অ্যান্সার যদি আমি বলতে চাই তাহলে বলবো যে জি অনেকে সেল করতেছে, ওই যে আপনি সারা মাসে রান্না করবেন 100 টাকায়, আপনার কি বলে 10 মিনিটে রান্না হয়ে যাবে, এটা কি আদৌ সম্ভব? তো এইসব কথাবার্তাগুলো আসলে আমি বলি না। আপনার রান্না করতে যতটুকু সময় লাগার কথা অতটুকুই লাগে, শুধুমাত্র এটার ফেসিলিটি হচ্ছে আপনি এটার মধ্যেই সব করতে পারতেছেন। জাস্ট একটা কারেন্টের লাইন দিয়ে গ্যাস খোঁজা লাগতেছে না, ম্যাচ খোঁজা লাগতেছে না, আর কোনো যায় ঝামেলা নাই, জাস্ট পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, রাখতে পারবেন, ঠিক আছে স্যার। আর আপনি আমার থেকে নেওয়ার আরেকটা কারণ হচ্ছে আমি যেটা আপনাকে দেখাবো সেটাই আপনাকে দিব ইনশাল্লাহ। যদি আমার কাছে এটা না থাকে আমি বলবো যে নাই, সময় লাগবে, আপনি যদি সময় দেন তাহলে এনে আপনাকে কনফার্ম করে দেবো, সমস্যা নেই। আর যেটা দেখাবো সেটাই পাবেন, যেভাবে বলবো ওইভাবেই পাবেন, এদিক সেদিক হবে না ইনশাল্লাহ। প্রিমিয়াম একটা সার্ভিস দেওয়ার ট্রাই করব, এই কারণেই হচ্ছে আপনি আমার কাছ থেকে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।